তোমাদের উপকূল নিয়ে কাজগুলো।
শিশুদের ‘নোবেল’ খ্যাত আন্তর্জাতিক শিশু শান্তি পুরস্কার দু হাজার পঁচিশের জন্য মনোনীত হয়েছেন সাতক্ষীরার তরুণ সমাজকর্মী সুদীপ্ত দেবনাথ। গত তিন বছর ধরে উপকূলীয় অঞ্চলে শিশু অধিকার নিয়ে কাজ করে যাচ্ছেন তিনি। শিশু সুরক্ষা, জলবায়ু ন্যায় বিচার ও শিক্ষার প্রসারে কাজের স্বীকৃতিস্বরূপ মনোনীত হয়েছেন তিনি।
আন্তর্জাতিক শিশু শান্তি পুরস্কারে মনোনয়ন জমা দেওয়ার পরে দেখা যায় যে গত দুই থেকে তিন দিন আগে তাদের যে ওয়েবসাইট ছিল বা লিঙ্ক ছিল সেখানে তারা হচ্ছে বাংলাদেশ থেকে মনোনীত তেত্রিশ জনের তালিকা প্রকাশ করে এবং পুরো বিশ্বে একশো তিয়াত্তর জন মতন শিশুকে তারা হচ্ছে মনোনীত করেছে। কিডস রাইটস নামক একটি সংস্থা, যারা হচ্ছে শিশুদের প্রতি বছর আর কি শিশুদের ‘নোবেল’ বলে যেটি খ্যাত সেই পুরস্কারটি দিয়ে থাকে বিভিন্ন ক্যাটাগরির উপরে। তো এবছরও তারা ওই বিভিন্ন ক্যাটাগরির উপরে একশো তিয়াত্তর জনের মতো শিশুকে পুরো বিশ্বে সিলেক্ট করেছে। সেগুলো তারা প্রাথমিকভাবে যাচাই বাছাই করে এবং আমি আটটি থেকে নয়টি ক্যাটাগরিতে আবেদন করেছিলাম এবং সেখান থেকে তিনটি ক্যাটাগরিতে আমাকে তারা হচ্ছে নমিনেশন দিয়েছে। আর নেদারল্যান্ডের একটি প্রতিষ্ঠান কিডস রাইটস, তারা হচ্ছে প্রতি বছর আন্তর্জাতিক শিশু শান্তি পুরস্কারটি প্রদান করে থাকে এবং সেই সূত্র ধরে এবারও তারা হচ্ছে বিশ্বের একশো তিয়াত্তর জন শিশুকে মনোনয়ন দিয়েছে। সেই একশো তিয়াত্তর জন শিশুর মধ্যে বাংলাদেশে মনোনীত হচ্ছে তেত্রিশ জন এবং তার মধ্যে থেকে আমি একজন।
বাল্যবিয়ে, শিশুশ্রম ও শিক্ষা বঞ্চনার মতো সামাজিক সমস্যার বিরুদ্ধে গ্রামীণ ও অনলাইন দুই মাধ্যমে সচেতনতা গড়ে তুলেছেন তিনি। তার উদ্যোগে একাধিক বাল্যবিয়ে প্রতিরোধ হয়েছে ও বহু পরিবার শিক্ষার গুরুত্ব সম্পর্কে সচেতন হয়েছে।
বাল্যবিবাহ এবং শিশুশ্রম বা শিশুদের অধিকার নিয়ে ক্যাম্পেইন পরিচালনা করি এবং তাদেরকে বোঝাই যে আসলে এই বয়সে আসলে পড়াশোনার সময় এই বয়সে যেন তারা বিয়ে না করে। যে সাতক্ষীরা জেলার ভোমরাতেও আমি একটি বাল্য বিয়ে প্রতিরোধ করেছিলাম সরাসরি এবং এমনও হয়েছে যে সাতক্ষীরা জেলার বাইরে থেকে মানে কক্সবাজার ওই ধরনের অঞ্চল থেকেও আমাকে কেউ কেউ ফেসবুকে নক দেয় যে ভাইয়া আমার বিয়ে হয়ে যাচ্ছে, যদি কিছু করতে পারেন। তো আমি তখন হচ্ছে আহ সেই যে জেলার মানে যে জেলা থেকে নক দিয়েছিল তো সেই জেলার যে ইউনো ছিল বা মহিলা বিষয়ক কর্মকর্তা, অনলাইন থেকে তাদের নাম্বারটি বের করি এবং বের করে তাদেরকে জানাই, মানে একটা অ্যাডভোকেসি করার চেষ্টা করি এবং তাদেরকে জানানোর মাধ্যমে তারা সেইখানে গিয়ে সেই শিক্ষার্থীর যে বিয়ে ছিল বিয়েটি বন্ধ করতে সক্ষম হয়েছে। আমি hello dot bdnews twenty four dot কমে শিশুশ্রম, বাল্য বিয়ে এবং শিশুদের নিয়ে বিভিন্ন কথা নিউজ আকারে লিখে থাকি।
সুদীপ্ত অনলাইন প্ল্যাটফর্মে ওয়েবিনার, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা ও ডিজিটাল ক্যাম্পেইনের মাধ্যমে হাজারো মানুষের কাছে শিশু অধিকার সম্পর্কিত বার্তা পৌঁছে দিয়েছে। পাশাপাশি মাঠ পর্যায়ে কর্মশালা ও সম্প্রদায় ভিত্তিক কার্যক্রম পরিচালনা করছে, যেখানে শিশু সুরক্ষা, অনলাইন নিরাপত্তা ও শিক্ষার প্রতি উৎসাহ বাড়ানোর উপর গুরুত্ব দেওয়া হচ্ছে। সুদীপ্তর এই অর্জনে গর্বিত তার পরিবার।
তিন থেকে চার বছর এই শিশু বিষয়ক কাজের ওপরে কার্য চালিয়ে যাচ্ছে। দু হাজার পঁচিশ সালে আন্তর্জাতিক শিশু শান্তিতে নোবেল পুরস্কারে মনোনীত হয়েছে। আমি তার জন্য অত্যন্ত গর্বিত। আমি তার সকল কাজে সহযোগিতা করি, উৎসাহ যোগাই। আমি আশা করি ভবিষ্যতে সে আরও ভালো কাজ করবে।
ছোটবেলা থেকেই ও শখের হিসেবে শিশুদের নিয়ে কাজ করতো। কাজ করতে করতে এক সময় এরকম পুরস্কার পাবে এটা আমরা বুঝতে পারিনি। যখন পুরস্কার পেয়েছে তখন শুনে খুব খুশি লাগলো। ও মনোনীত হয়েছে শুনে খুব ভালো লাগলো। ও যেন আরো বড় হয় সবার কাছে সেই প্রার্থনা করি। ওর সুনাম চতুর্দিকে ছড়িয়ে যাক, সবাই এই প্রার্থনা করবে। ও যেন সুস্থভাবে আরো কাজ এগিয়ে নিতে পারে, এই সবার কাছে কামনা করি।
সুদীপ্ত দেবনাথ সাতক্ষীরা সরকারি উচ্চ বিদ্যালয় থেকে দু হাজার পঁচিশ সালে এসএসসি পাশ করে বর্তমানে সাতক্ষীরা সরকারি কলেজে একাদশ শ্রেণীতে অধ্যয়ন করছেন। সেই শহরের মাস্টারপাড়ার যামিনী কুমার দেবনাথ ও সেজুতি দেবনাথ দম্পতির সন্তান। ছোটবেলা থেকেই সমাজসেবামূলক কাজে নিয়োজিত সুদীপ্তর মনোনীত হওয়াতে খুশি তার সহপাঠীরাও।
সুদীপ্ত আর ও ছোটবেলা থেকে আমি ওর সাথে অনেক প্ল্যাটফর্মে কাজ করেছি, অনেক সামাজিক সংগঠনে শিশু নিয়ে হোক বা অন্যান্য আদার্স অনেক বিষয় নিয়ে কাজ করেছি। তার মধ্যে যদি বলা যায় তবে শিশুদের নিয়ে কাজ করাটা একটু হাইলাইট ওর জন্য, কারণ আমি ওকে অনেক জায়গায় দেখেছি শিশুদের প্রতি অনেক বেশি আগ্রহী ছিল। আর ও শিশুদের নিয়ে অনেক কাজই করেছে, একই সাথে আমাদের সাথে থেকেই করেছে। আহ বিশেষ করে বাল্যবিবাহ প্রতিরোধ, তারপরে যৌন হয়রানির শিকার হয়েছে যারা, তাদের নিয়ে কাজ করা। এছাড়াও বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় ওকে কাজ করতে দেখা যায়। আহ, এমনি একটু শান্তশিষ্ট, তবে মেধাবী ছাত্র একই সাথে। আর ও অনেক বিষয়ে কাজ করে, অনেক কিছু জানার চেষ্টা করে, বোঝার চেষ্টা করে, উপলব্ধি করার চেষ্টা করে, নিজের অবস্থানে থেকে অন্যের অবস্থান জানার চেষ্টা করে। ও মনোনীত হয়, আমরা অনেক গর্বিত ফিল করছি আর আমরা অনেক আনন্দিত। আশা করি যে ও এই নোবেলটি জিততে পারবে।
উপমা রায়, Sonali News.